সবাইকে শুভ সময় জানাচ্ছি আমি দস্তকের জাহাঙ্গীর যুক্তরাষ্ট্র থেকে আজকের যে প্রেক্ষাপট প্রেক্ষাপটটা ছিল বাংলাদেশে গত চব্বিশ ঘন্টা ঘন্টা ব্যাপী বা তার বাহাত্তর ঘন্টা ব্যাপী বাংলাদেশের যে রাজনৈতিক বিষয়গুলো ঘটছে সেখানে বাংলাদেশের সেনা প্রধান তিনি দরবার করেছেন দরবারের অর্থ হলো যে উনি অফিসারদেরকে নিয়ে মিটিং করেছেন এবং উনি সৈনিকদের উদ্দেশ্যে আরো কথা বলেছেন সেই কথাগুলো আমরা যদি এক এক করে অ্যানালাইসিস করতে যাই যেসবগুলো আমাদের কাছে রয়েছে। কি কথা বলেছেন সেখানে কিন্তু আজকে আমি যখন উপস্থিত হই। তখন আমাদের যে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ওনার যখন দৃষ্টি আকর্ষণ করতে পারি যে বাংলাদেশের এই মুহূর্তে সেনা প্রধান আমরা যখন এখানে কথা বলছি তার মাত্র বারো ঘন্টা আগেই বাংলাদেশের সেনাপ্রধান বাংলাদেশের বাংলাদেশের নিয়ে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি নিয়ে উনি সেনাদের সাথে সেনা কর্মকর্তাদের সাথে সেনা অফিসারদের সাথে কথা বল ওই মিটিং করেছেন এবং সেখান থেকে যে আউটকাম আমরা আশা করেছিলাম আউটকামের সর্বশেষ যে সংশয় উনি প্রকাশ করেছেন একটি বিরাট সংশয় উনি প্রকাশ করেছেন আমাদের সেনা প্রধান সেটা কি সংশয়টা হলো যে বাংলাদেশে বাংলাদেশে যে কোনো সময় সন্ত্রাসবাদী আক্রমণ হতে পারে বলে উনি সংশয় প্রকাশ করেছেন এবং সে সংশয় প্রকাশ করে উনি বলেছেন বাংলাদেশ একটি অস্থিতিশীল এই যে বাংলাদেশ বিষয় উনি বলেছেন আমি এটাই বলেছি যে উনি যে বলছেন যে ইমিনেন্ট তাহলে বাংলাদেশ কি আরেকটি আফগানিস্তান হতে যাচ্ছে যদি বাংলাদেশর একটি আফগানিস্তানের মত অবস্থা হয় সেখানে আমেরিকার যুক্তরাষ্ট্র যে কমিটমেন্ট যে কাউন্টার টেরোরিজম এজ 0 সেটাতে মিল করে অনেকে প্রশ্ন করেছিলাম যে আসলে আপনারা তখন কি করবেন বাংলাদেশ আর্মি চিফ ওয়ারನ್ಸ್ অফ ইমিনেন্ট ইসলামিস্ট এক্সট্রিমিস্ট অ্যাটাকস অন বাংলাদেশ गिवन द यूएस কমিটমেন্ট টু কাউন্টার টেরোরিজম व्हाट স্টেপ ইজ দা ইউএস Taking to prevent Bangladesh from becoming another Afghanistan. Demi, I have a second question. How is the U.S. government addressing the unlawful imprisonment of journalists under Muhammad Yunus' government and working to uphold press freedom in Bangladesh? Thank you. Yes. Well, it, it, with the questions that we deal with a lot, I think that we go back to what's most important in the nature of. How we handle other countries, what we expect of them, if we consider them our friends, the diplomatic scenario. Fortunately, we have an administration and a Secretary of State who's completely committed to diplomatic resolutions, to face to face conversations with our friends around the world, uh, and certainly the impact, hopefully, of our strength. Uh, and our president, uh, who is known for taking things seriously, uh, to know that uh, we expect every country, certainly um, uh, Bangladesh and others, to say the least, to um, uh, follow the rules of uh, human rights uh, and to be cognizant and fair regarding the, the behavior and uh, what their own citizens expect. <laughs> আমাদের সাংবাদিকতার যারা গুরু রয়েছেন বিশ্বব্যাপী শুধু বাংলাদেশে নয়, ওনাদেরকে এই যে উনি যেভাবে দুইটি প্রশ্নের উত্তর সম্মিলিতভাবে প্রেসিডেন্ট অফ ইউনাইটেড স্টেটস সিরিয়াসলি নেন face to face আমরা এটাকে গ্রহণ করি তার অর্থ কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্টকে মিন করেছেন যে আমরা face to face বিষয়টা এবং ওনারা কি আমাদের বন্ধু না শত্রু শত্রুটা বলেনি যে ভাই এই যে বিষয়গুলো আমার মনে হয় যে আমার সন্তুষ্টির চেয়ে এটা বাংলাদেশের সেনা প্রশাসন বাংলাদেশের যিনি এখন ক্ষমতায় দখল করে বসে আছেন তিনি সহ ভারতবর্ষ এমন কি জাতি সংঘর্ষা না যিনি ক্ষমাদা দখল করে বসে আছেন কিন্তু স্পেসিফিক্যালি একটা যিনি বলছেন কিন্তু দেখেন আমরা বাংলাদেশে একদিন 119টা রেপ কেস দেখেছি ঠিক আছে বাংলাদেশের রাস্তায় এখন ছেলেরা বের হতে ভয় পায় इवन আর্মি অফিসাররা জান জুニアরা ওরা সন্ধ্যার পরে বের হতে ভয় পায় তাদের পরিবার নিয়ে সেইখানে উনি বিবিসি তে স্টেটমেন্ট দিয়েছেন বাংলাদেশের নিরাপত্তা অবস্থা কিন্তু ঠিক আছে সেটা কি আপনি বলছেন আমাদের বিবিসি তে জি

বিশ্বাস করে যে সঠিক পথে যাবে যদি না যায় তাহলে আগেই তারা বলে দিছি যে আমেরিকা প্রশাসন কত সিরিয়াস হয় আমি একটু দস্তাবিজ ভাইকে কমপ্লিমেন্ট করতে চাই আপনি যদি প্রশ্নের একটা জিনিস খেয়াল করেন সাধারণত স্টেট ডিপার্টমেন্টে এই ধরনের কোয়েশ্চেন অ্যান্সারে কিন্তু আমরা যখন হিউম্যান রাইটস অ্যাড্রেস কথা শুনি এখানে কিন্তু তারা বলে গ্লোবালি তারা একই স্ট্র্যাটেজি ফলো করে রাইট আজকে কিন্তু ক্যাটাগরিগুলি তারা বাংলাদেশ দেশটাকে প্রোনাউন্স করছে সে টেমি বাংলাদেশকে প্রনাউন্স এত সুন্দর ভাবে এবং বোল্ডলি করেছে যেটা আমার সহ সাংবাদিকেরা আমাকে পর কেউ মানে কেউ কেউ প্রশংসাও করেছেন আর কারু দিয়ে প্রায় চেহারা আমি দেখতে পাচ্ছি একটা সংশয় যে বাংলাদেশের উপর আমেরিকার এই প্রশাসন উনি এর নাম বলেছেন সো অফকোর্স নবীন ভাই দিস যেটা আপনি বলছেন হ্যাঁ এবং এটা খুবই সিরিয়াস আমি কি মেজুর কবির ভাইয়ের কাছ থেকে জানতে চাব যে সত্যিকারের অর্থে বাংলাদেশে আসলে মানে এই যে জঙ্গিবাদের যে আবার পুনরুত্থান আমরা দেখতেছি স্পেশালি পাথের রাত থেকে যে ম্যাথাকার্টা আমরা উইটনেস করেছি তো এখন আসলে মানে পরিস্থিতি কেমন একটু যদি আপনি বলেন অনেক ধন্যবাদ আপনাদেরকে দেখুন ভাই অনেক বেশি এক্সপিরিয়েন্স দীর্ঘদিন আমেরিকাতে আছেন আমেরিকান এবং আমেরিকার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা আমার চেয়ে আরো ভালো ভাই জানেন এক ডিপ্লোম্যাট্রাক কোন ল্যাঙ্গুয়েজে কথা বলে তাদের বডি ল্যাঙ্গুয়েজ তাদের শব্দ চয়ন বিশেষ করে ইউএস এর ক্ষেত্রে আমি দস্তকির ভাই একটা অভিজ্ঞতা আপনার সঙ্গে শেয়ার করতে চাই অনেকে একেবারে পার্সোনাল একটা অভিজ্ঞতা বাট ঘটনাটি বাংলাদেশের রাষ্ট্রীয় ঘটনা আহ ভাই কি আছেন আমি আচ্ছা আচ্ছা আমার স্ক্রিনে দস্তির ভাইও থাকলে চারা না দিকে আমরা তো অভ্যস্ত হয়ে গেছি মনে হয় যেন কোন গ্রাউন্ডে কথা যাই যাইহোক যেটা বলছিলাম দস্তির ভাই সেটা হচ্ছে দেখেন একটা আহ ঐতিহাসিক ঘটনার আমি সাক্ষী ছিলাম আহ ভাই বলতে আনমিউট করতে হবে না না বলে পারছি না আর কি যে বাংলাদেশে ফ্রিডম ফ্রিডম অফ স্পিচ প্রমাণ আমাদের নজর কবি ভাই যাই হোক আমি ওই ছোট জায়গাটা একটা জায়গায় শুধু বলি যে দেখেন সেটা হচ্ছে উনিশশো উনিশশো না এটা হচ্ছে দুই হাজার এক সাল অর্থাৎ আহ যখন প্রথম উনিশশো সালে ক্ষমতায় আসলো তার শেষ সময়টা আওয়ামী ক্ষমতা যখন ছাড়লো দুই সালে এবং সেই সময়ে লতিফুর রহমানের নেতৃত্বে বাংলাদেশে তখন কেয়ারটেকার গভর্নমেন্ট তো লতিফুর রহমানের নেতৃত্বে যখন কেয়ারটেকার গভর্নমেন্ট আপনার নিশ্চয়ই মনে আছে তখন যে টুইন টাওয়ারের ঘটনাটা নাইন বলে আমরা যেটাকে বলি সেই টুইন টাওয়ারের ঘটনার পর আমেরিকা যখন একটা অ্যাকশনে যায় আফগানিস্তানের বিরুদ্ধে তখন তারা যে ওয়ার্ডটাকে একটা নাম দিয়েছিল আফগানিস্তানের নেওয়ার সময় বিরুদ্ধে যুদ্ধ সেটার জন্য তারা কিন্তু একটা ওয়ার্ল্ড কল দিয়েছিল নট অনলি মানে যে আমেরিকা একা যুদ্ধ করবে সেই ওয়ার্ল্ড কলে বাংলাদেশেও তার যেই ভিত্তির উপর চিন্তা করে সে আফগানিস্তান আক্রমণ করেছিল বাংলাদেশে সেই সময়ে আমি আবারও বলছি আওয়ামী লীগ সরকার নয় কেয়ারটেকার সেই সময়ে বাংলাদেশ অনুস্বাক্ষরকারী দেশ হিসেবে চিহ্নিত হয়েছিল অর্থাৎ বাংলাদেশ বিশ্বব্যাপী এই যে টেরোরিস্ট অ্যাটাক যেগুলি হয়েছে তার এগেনস্টে যে বিশ্বব্যাপী যুদ্ধ উদ্যোক্তা হচ্ছে ইউএসএ সেই যুদ্ধে অংশীদার বাংলাদেশ নাম্বার ওয়ান নাম্বার টু আফগানিস্তানে আক্রমণের জন্য প্রয়োজন পড়ল যে কোথায় জ্বালানি নেবে এয়ার অ্যাটাকের সময় তার জন্য তাদের একটা স্পেস প্রয়োজন পড়ল ইন্ডিয়া তাদেরকে স্পেস দিল ইন্ডিয়া তাদের সাথে অ্যাগ্রি করলো কিন্তু ট্যাকটিক্যাল কারণে ইউএসএ তখন বাংলাদেশের কাছে অনুমতি চাইল সেই সময় যেহেতু সরকার অর্থাৎ বাংলাদেশের আকাশসীমা মার্কিন যুদ্ধ বিমান ব্যবহার করবে কি করবে না এইটা মানে আপনি সভ্রেন্টির কোয়েশ্চেন আজকে কেনই কথাটা বলছি কারণ টামি কয়েকটা শব্দ কিন্তু আজকে ব্যবহার করেছে সে বলেছে যে ডিপ্লোমেটিক সিনারিয়াল এর কারণে এবং তারা ফেস টু ফেস আলোচনা করতেছে আমি লিঙ্ক আপ করবো তার আজকে শব্দ প্রয়োগ এবং বাংলাদেশের এখনকার যে বাস্তবতা আছে প্রত্যেকটা ঘটনার সঙ্গে দেখেন সেই সময় করল কি নজিবুর রহমান সরকার আমার সৌভাগ্য হয়েছিল যখন আমি আজকের কাগজের রিপোর্টার এবং বাংলাদেশের তখন আহ যিনি ডিপ্লোমেটিক করসপন্ডেন্ট ছিলেন সেই পত্রিকাটি রানিস আলমগীর তিনি তখন ইরাক যুদ্ধে কাবার করতে চলে গেছেন ফলে আমি ডিপ্লোমেটিক করসপন্ডেন্ট হিসেবে তখন দায়িত্ব পালন করছিলাম সেই ঐতিহাসিক একটি বৈঠক হয় ক্লোজ ডোর বৈঠক আজকের যেটা অতিথি ভবন এই পদ্মায় তখন বাংলাদেশের জীবিত সকল পররাষ্ট্রমন্ত্রী সকল এক্স ডিপ্লোম্যাট যারা তখনও জীবিত ছিলেন এবং সকল ফরেন সেক্রেটারিদেরকে ডাকা হয় তখন শফি তখন শফি স্বামী ছিলেন হচ্ছে পররাষ্ট্র সচিব আমি যদি ভুল না করে থাকি ইমিডিয়েট পররাষ্ট্র সচিব ছিলেন এবং আমেরিকান দায়িত্বে তখন ছিলেন পরবর্তীতে সময় যিনি রাষ্ট্রদূত হয়েছিলেন নাসিমা তিনি তখন ছিলেন আমেরিকান দায়িত্বে বাংলাদেশের পক্ষ থেকে সেই কিন্তু প্রায় সারা দিন ব্যাপী সকাল থেকে শুরু হয়েছিল দুপুর পর্যন্ত বাংলাদেশ সিদ্ধান্ত নিতে পারে নাই বিরতি দিয়ে বিকেল বেলা আবার মিটিংয়ে বসে সেই মিটিংয়ে গিয়ে রাত্রে প্রায় দশটার দিকে গিয়ে বাংলাদেশ সিদ্ধান্ত নেয় যে হ্যাঁ বাংলাদেশ তার আকাশ সীমা ব্যবহার করতে দেবে এবং নিশ্চয়ই দস্তগীর ভাই আপনার মনে আছে মনে মনে থাকার থাকার কথা কথা। বেশি কিন্তু সেই যুদ্ধের সময়। মার্কিন যুদ্ধ বিমান বাংলাদেশের এয়ারপোর্টে নেমেছে জ্বালানি দ্বারা ফুয়েলিং করেছে এবং বেশ যা যা প্রয়োজন পড়ে সেটা অর্থাৎ আফগানিস্তানে আক্রমণের ক্ষেত্রে সেই সময়ে বাংলাদেশে একটি ছোট মিছিল হয়েছিল সেই মিছিল গুলি যারা পরিচালনা করেছিলেন তৌহিদি জনতার নামে কোড কোড বলছি আমি ঘটনাগুলো মেলাবেন আপনারা তৌহিদি জনতার ব্যানারে যে মিছিলটি হয়েছিল। সেই মিছিল সেই সময়ে নেতৃত্ব দিয়েছিলেন মুফতি আব্দুল হান্নান নামে এক ভট্টলো যার বাড়ি বৃহত্তর গোপালগঞ্জ জেলায় সেই সময়ে ছিলেন মাওলানা হ্যাঁ কোটালি পাড়ায় মাওলানা আব্দুল রৌফ এবং আমরা জানি পরবর্তীতে এরা আফগানিস্তানে গিয়ে যুদ্ধ করেছেন আফগানিস্তানের পক্ষ হয়ে এবং আমরা জানি এই চিহ্নিত জঙ্গি গোষ্ঠী বাংলাদেশে এরপরে যখন দুই এক সালের পরে বিএনপি জামাত সরকার আসলো এই জঙ্গি গোষ্ঠী আফগানিস্তান থেকে ফিরে আফগানিস্তান মুক্তিযোদ্ধা পরিষদ নামে বাংলাদেশে প্রথম একটি সংগঠন করে পরবর্তীতে সেই সংগঠনটি বিলপ্ত করে তারা সংগঠন আমি একটু এই জায়গায় হরকাতুল জিয়াদ এবং হুজির কথা যেহেতু দস থেকে জাহাঙ্গীর ভাই যাবো আরকি আহ থেকে জাহাঙ্গীর ভাই ইউএস এর পার্সপেকটিভ থেকে এই সংগঠনগুলার মানে জনগণের মনে আর কি বলেন এটি হচ্ছে এখন তো বাংলাদেশে যদি আমি সময় হিসাব করি পঁচিশে মার্চ শুরু হয়েছে অর্থাৎ এই পঁচিশ তারিখ রাতে কিন্তু বাংলাদেশে আমেরিকান সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল আসছেন এবং খুবই হাই অফিসিয়াল যিনি আসছেন তিনি যারা বিশেষ করে পৃথিবীর সকল দেশের সেনাবাহিনী এই ভদ্রলোকের নাম জানে যিনি জেভি নামে পরিচিত তিনি আফগানিস্তানে যুদ্ধ করেছেন দুই দুইবার তিনি ইরাকে যুদ্ধ করেছেন তিনি বাংলাদেশের সরকারি সফরেই আসছেন এবং সেই সময়ে তার সঙ্গে আরো যতটুকু জানি আরো চার আহ চারজন মোট পাঁচ জনের একটি প্রতিনিধি দল আজ রাতে বাংলাদেশে নামবেন এই তথ্যটি দিয়ে রাখলাম দোস্তির বাইরে